Noakhali TV, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।
আলরাজি হাসপাতালে আপনাকে স্বাগতম। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা দিচ্ছি স্বল্প খরচে বিশ্বমানের স্বাস্থ্যসেবা। আলরাজি ইসলামিয়া হাসপাতাল প্রাইভেট লিমিটেড, রামপুরা, বনশ্রী, ঢাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুরু করতে যাচ্ছি Noakhali টিভির নিয়মিত অনুষ্ঠান Student Speech. Student Speech এই অনুষ্ঠানটি মূলত ঢাকায় অবস্থানরত বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়েই। তো এখানে বৃহত্তর নোয়াখালীর যে সকল ছাত্রছাত্রীরা ঢাকায় আছেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছেন, তাদের বিভিন্ন সমস্যার সম্ভাবনা এবং তাদের ব্যক্তিগত জীবনের অনেক কিছুই উঠে আসে এই অনুষ্ঠানের মাধ্যমে। আমরা এখন আছি ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে। এখানে আমরা আমাদের বৃহত্তর নোয়াখালীর এক বন্ধুকে পেয়েছি, চলুন তার সাথে পরিচিত হয়ে নিই। কেমন আছেন?
ভালো।
আপনার নাম?
আমার নাম প্রীতি রানী নাথ।
আমরা Noakhali টিভির Student Speech প্রোগ্রাম থেকে এসেছি, আপনার সাথে কিছু কথা বলতে চাই।
আচ্ছা,
আচ্ছা, Noakhali তে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোম্পানিগঞ্জ উপজেলার বসুরহাটে, প্রাইমারি স্কুল রোড। আমার পরিবারে আমার বাবা মা, আমি আর আমার ছোট ভাই আছে। আমার বাবা ব্যবসা করেন আর মা গৃহিণী। আর ছোট ভাই এবার উচ্চ মাধ্যমিক দিচ্ছে, ওর নাম আকাশ।
ও, কোথায় থেকে?
ও Noakhali তেই আমার কলেজে পড়াশোনা করছে।
পড়াশোনার একদম শুরুটা আমরা শুরু থেকে জানতে চাই।
প্রাইমারি স্কুল ছিল আমার, আমি যখন প্রপারে আসার আগে সিরাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপর প্রপারে আসার পর মাকসুদা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আর আমার কলেজের নাম হচ্ছে সরকারি মুজিব কলেজ। আসলে আমার একটাই টার্গেট ছিল, যদি কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে। আর আমি যখন পড়েছি তখন আমি মনে মনে এটাই প্রতিজ্ঞা করেছিলাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে না।
আপনার আত্মবিশ্বাস ছিল যে ঢাকা ইউনিভার্সিটি, ওই কারণে আজকে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, আমার মধ্যে এই আত্মবিশ্বাসটা ছিল যে আমি পারবো আর আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। I think ওই কারণে আমি আজকে এখানে, আমার মনে হয়।
আচ্ছা, আপনার ফ্যাকাল্টির নাম?
Faculty of business studies.
ঢাকায় আসার পরে প্রথমে আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হইতে হয়েছে কিনা?
সমস্যা, হ্যাঁ, সমস্যা তো সম্মুখীন হতে হয়েছে। প্রথম দিকে দেখা যায় যে পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে অনেক সমস্যা হয়, যেহেতু বাবা মা ছাড়া আগে কখনো থাকিনি, সো বিভিন্ন ধরনের ব্যাপারগুলো সহজে নিতে পারতাম না। তারপর বাবা মা ছাড়া থাকার যে একটা কষ্ট, ওইটা আগে কখনো ফিল করি নাই। সো এসব মিলিয়ে মনে হতো কি যে আমার পড়াশোনা লাগবে না, আমি আমার এলাকায় ফিরে যাবো বাবা মার কাছে।
ঢাকাতে আসার পরে স্টুডেন্টরা যে জিনিসটা সবচাইতে বেশি সমস্যায় পড়তে হয় যে হল নিয়ে, বা ঢাকাতে ভার্সিটিতে ভর্তি হওয়ার পর হলে বিভিন্ন রকমের সমস্যা হয়, সিট পাওয়া যায় না, তো এক্ষেত্রে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
এক্ষেত্রে আমি আসলে কোনো সমস্যাই পড়িনি, কারণ আমাদের হলের যে সিস্টেমটা ওটা এতই ভালো প্রশাসনিকভাবে যে আমাদেরকে হল অ্যালোকেট করা হয়। সো আমি রোকেয়া হলের রেসিডেন্সিয়াল, আর আমার আসলে কোনো প্রবলেমই আমি পড়িনি। আমি প্রথম এক মাস আমার মামার বাসায় মিরপুরে ছিলাম, তারপর জানুয়ারির মধ্যেই আমি সিট পেয়ে যাই রোকেয়া হলে। সো এক্ষেত্রে আমার কোনো প্রবলেম ফেস করা লাগেনি।
যাক, তাহলে তো আপনি অনেক ভাগ্যবতী।
হ্যাঁ, এটা বলতে পারেন। আসলে হলে প্রথম দিন ওঠার পর যখন রুমে যাই, বিভিন্ন প্রকারের মানুষ থাকে, বিভিন্ন ফ্যাকাল্টির, বিভিন্ন ডিপার্টমেন্টের। সো প্রথম দিন আমার মনে হয়েছিল যে আমি মেবি টিকতে পারবো না হলে। আমি ব্যাগটা রুমে রেখেই বাইরে চলে যাই, তারপর সারাদিন আর রুমে যাইনি। মানে আমি একটা ভয় পেয়েছিলাম। তারপর আস্তে আস্তে মিশতে মিশতে ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়। আমি আসলে পজিটিভ দিকই বেশি পেয়েছি হলের, যে একটা রুমে যখন একটা নতুন মেয়ে উঠে, ফ্যামিলির মতোই সবাই, আর সবাই বড় বোনের মতোই স্নেহ করে, তারপর বিভিন্ন ভুলগুলো দেখিয়ে দেয়। আর এখানে আসলে এই লেভেলে এসে দেখা যায় যে ভুলগুলো কেউ কারোর পিছনে বলে না, সামনাসামনি বলে দেয় যে এই জিনিসটা এভাবে করবে না।
আপনার ফ্যামিলি থেকে কোনো বাধা আসছিল?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে মানুষরা চাইতো না প্রথম দিকে, অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে। যে দুজন মানুষের নাম বললাম, আসলে ওনারা যদি না থাকতো তাহলে হয়তো ফ্যামিলির বাবা মাকে বা অন্যান্য যারা ছিল গার্ডিয়ান, ওনাদেরকে কনভিন্স করাটা ইজি হতো না। সো এক্ষেত্রে আমিও প্রবলেমে পড়েছি। আমার বাবা মারও ইচ্ছে ছিল না আমাকে আসলে Noakhali র বাইরে আসতে দেওয়ার।
এরকমটা কেন চায়?
আসলে ওনাদের মনে একটা ভয় ছিল যে আমি কখনো ওনাদেরকে ছাড়া থাকিনি, থাকতে পারবো কি না, বা আসলে যা আমি করতে যাচ্ছি তা করতে পারবো কি না। প্রথম দিকে একটু সংশয় ছিল, কিন্তু পরে যখন ওনারা আমার পরিশ্রম দেখে তখন ওনাদের মধ্যে একটা কনফিডেন্স আসে যে ওর দ্বারা সম্ভব, তখন আর বাধা দেয় নাই। আমার জীবনের লক্ষ্য যেটা আমি ছোটোবেলা থেকে মনে পোষণ করছি সেটা হচ্ছে উদ্যোক্তা হওয়া। সো আমি বড় হয়ে এন্টারপ্রেনারশিপের উপর কিছু করতে চাই।
আচ্ছা, সবাই তো চায় ডাক্তার হইতে, ইঞ্জিনিয়ার হইতে বা অন্য কোনো বড় বড় ইয়ে হইতে। তা আপনি উদ্যোক্তা, মেয়েরা তো সাধারণত এই ধরনের ইয়েগুলোতে কম যায়, আপনি কেন এই বিষয়ের প্রতি ইন্টারেস্ট?
আসলে আমিও ছোটোবেলায় চাইতাম একসময় যে আমি ডক্টর হব, একসময় টিচার হব, কিন্তু যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন বিভিন্ন উদ্যোক্তাদের যে কেস স্টাডি ওগুলো পড়ার পর আমার মনে মনে হয় যে আসলে এটা একটু ডিফারেন্ট, আর আমি যা চাই তা এটার মধ্যে আছে। সো আমার স্পেশালি রণদা প্রসাদ সাহা সম্পর্কে পড়ার পর আমার মনে হয়েছে যে একমাত্র এটার মাধ্যমেই পারা যায় মানুষের জন্য বৃহত্তরভাবে কিছু করতে, সেজন্য আমি এটা করতে চাই। আসলে আমার ইচ্ছে হচ্ছে অনেক বড় একটা রেস্টুরেন্ট দেওয়ার, আর রেস্টুরেন্টের মধ্যে স্পেশালি আমাদের যে বাংলাদেশের খাবার, আর আমি যেহেতু Noakhali, সো আমি চাইবো যে আমাদের Noakhali র যে ফুডগুলো আছে ওইগুলা যাতে একটু বেশি করে মানুষের সামনে আসুক, বাংলাদেশি খাবারটা যাতে আবার জনপ্রিয় হোক। Noakhali র প্লাস বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যে মেইন ইয়েগুলো আছে, মেনুগুলো আছে, আমি ওইগুলাকে একটু সেন্ট্রাল করতে চাই। আমি চাই দিন শেষে যেন আমি দেশের জন্য একটা রিসোর্স হই, দেশের জন্য ভালো কিছু করতে পারি, এটাই।
অনেক সময় দেখা যায় ক্যাম্পাসের বন্ধুরা নোয়াখাইল্লা বলে মানে ইয়ে করে যে এই তুই নোয়াখাইল্লা, বা ছাত্রদেরকে ছাত্রীদেরকে, তখন কি আপনার গায়ে লাগে যে নোয়াখাইল্লা বলছে আপনাকে?
আসলে এগুলো তো মজা করেই বলে, সো মজাভাবেই নিই, বাট মাঝে মধ্যে খারাপ লাগে যে Noakhali র মানুষ আসলে তো খারাপ না, মেবি ওনারা মজা করে বলে, সো এটা সিরিয়াসলি না নিলে আসলে কোনো কিছুই গায়ে লাগে না।
স্টুডেন্টদেরকে দেখা যায় তাদের পড়াশোনার পাশাপাশি তারা ক্যাম্পাসে বা বিশ্ববিদ্যালয় বিভিন্ন সংগঠন, সোশ্যাল সংগঠনগুলোর সাথে থাকে, কাজ করে। তো এক্ষেত্রে আপনি কি কোনো সংগঠনের সাথে আছেন?
হ্যাঁ, আমিও 3টে সংগঠনের সাথে জড়িত আছি। প্রথমত আমাদের ডিপার্টমেন্টের স্যার মোশাররফ হোসেন, ওনার সাকসেস ফাউন্ডেশন একটা মানবধর্মী প্রতিষ্ঠান, ওইটাতে আমি কোঅর্ডিনেটর হিসেবে আছি। তারপর ঢাকা ইউনিভার্সিটি ক্যারিয়ার ক্লাব, ওইখানে জেনারেল মেম্বার হিসেবে আছি, আর রেঞ্জারেরও আমি সাধারণ সদস্য হিসেবে আছি।
পড়াশোনার পাশাপাশি আর কি করেন? যেমন অনেকে নাচ, গান, কবিতা আবৃত্তি, অভিনয় এরকম, আপনি কোনটার প্রতি ইন্টারেস্ট?
আমিও নাচের প্রতি ইন্টারেস্ট। আর একটা বিষয় যে
তাহলে তো অবশ্যই আমরা একটা নাচ দেখতে পারি নাকি?
অবশ্যই, কিন্তু এখন না।
এখন না কেন? অবসরে কি করেন?
অবসর সময়ে বিভিন্ন গল্পের বই পড়া হয়, স্পেশালি শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, এনাদের লেখালেখি বেশি পছন্দ করি।
আর গেম, ফেসবুকিং বা আদার্স?
ফেসবুকিং, হ্যাঁ, ফেসবুকের প্রতি আমি অ্যাডিক্টেড <laughs> অনেকটাই। দেখা যায় যে দিনের মধ্যে অনেকবারই ফেসবুকে থাকা হয়। ফেসবুকে যারা সময় নষ্ট করে এটা তো অবশ্যই একটা ব্যাড সাইড। তো মানুষ লেজার টাইমে ফেসবুকে যাওয়াই যায়, বিভিন্ন প্রয়োজনে যেতে হয় ডিপার্টমেন্টের বিভিন্ন পোস্ট দেখার জন্য। সো I think এটা আসলে নেশায় না পরিণত করে দেখা যায় যে যখন প্রয়োজন তখনই ঢোকা উচিত।
প্রিয় খাবারের মধ্যে তালিকায় কি কি আপনার আইটেমগুলো আছে?
ফুচকা, আইসক্রিম, পানিপুরি আর মায়ের হাতের যে কোনো তরকারি অনেক বেশি ভালো লাগে।
প্রিয় লেখক কে আপনার?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আসলে শরৎচন্দ্র মেয়েদেরকে বেস করে বিভিন্ন জিনিস লেখেন, মেয়েদের যে বিভিন্ন সেবাধর্মী বিভিন্ন ভালো দিক আছে ওইগুলো ফুটিয়ে তোলেন। সো এই জন্য ওনাকে আমার একটু আলাদা মনে হয়, যেহেতু তিনি নারীদেরকে সম্মান দিয়ে নারীদেরকে নিয়ে লেখালেখি করেন, সেজন্য আমার শরৎচন্দ্রকে বেশি ভালো লাগে।
প্রিয় কবি কে?
জীবনানন্দ দাশ আর রবীন্দ্রনাথ।
আপনার প্রিয় মানুষ কে?
আমার বাবা মা দুইজন আর আমার বড় খালামণি, এই তিনজনকে আমি সবথেকে বেশি ভালোবাসি। আর তিনজনের মধ্যে বাবাকে তো অবশ্যই বেশি, যেহেতু মেয়েরা বাবাদের প্রতি দুর্বল।
আচ্ছা, বাবাকে ইন্ডিকেট করে কিছু বলতে চান Noakhali টিভির মাধ্যমে?
আসলে মায়ের সাথে অনেক প্র্যাঙ্ক, সো মাকে সব কিছুই বলি খোলামেলাভাবে, কিন্তু তোমাকে কখনো বলা হয়নি। আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা, আর তুমি আমাকে তোমার স্বপ্নগুলো সহ এখানে পাঠিয়েছো, আমি তোমার স্বপ্নগুলো অবশ্যই পূরণ করব, আমার জন্য সবসময় আশীর্বাদ করবে। আর সবার উদ্দেশ্যে বলবো যে সবাই যাতে বাবা মার কথা ভেবেচিন্তে কাজ করে, বিভিন্ন ডিসিশনগুলো যে লাইফে আছে ওইগুলো ভেবেচিন্তে নেয়। আর অবশ্যই যেহেতু স্টুডেন্ট, সো পড়ালেখা ফার্স্ট প্রায়োরিটি, তারপর অন্য কিছু। পড়ালেখা ঠিক রেখে লাইফকে এনজয় করো, আর বাবা মার কথা অবশ্যই সবসময় মনে রাখবা। প্রথমত লাইফে একটা এইম স্থির করতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্য বিশ্ববিদ্যালয় ওটা দেখা যাবে পরে, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি অলওয়েজই ঢাকা বিশ্ববিদ্যালয়। খুব কলেজ লাইফ থেকেই সিরিয়াস হতে হবে, যদি স্কুল লাইফ থেকে হওয়া যায় তাহলে আরও ভালো। বিভিন্নজন দেখা যাবে যে বিভিন্ন ধরনের মজা করবে, বলবে যে পারবে না বা যাই হোক, যেরকম সিচুয়েশনই আসুক সেলফ কনফিডেন্সটা কখনোই হারানো যাবে না। সবসময় এটাই ধরে নিতে হবে যে আমি পারবো। এটাকে অহংকার হিসেবে না ধরে এটাকে কনফিডেন্স হিসেবে পরিণত করতে হবে। খুবই বিনয়ী হতে হবে, কারণ আসলে কথাই না বলে কাজে প্রমাণ দিতে হবে। সবসময় ফোকাস থাকতে হবে, পড়াশোনা করতে হবে বেশি বেশি, কারণ দিনের মধ্যে যদি 8 থেকে 12 ঘন্টা বা তার এর বেশি টাইম নষ্ট করে ফেলা হয় তাহলে দেখা যায় যে পড়ালেখাটা হয় না। সো পড়ালেখা বেশি বেশি করে করতে হবে, বাজে মানুষদের সাথে মেশা যাবে না। আর যে যত টিজ করুক, যাই করুক, যে ঢাকা ভার্সিটিতে পড়বে এরকম কথা বলুক, যে যত রকমের রসিকতা করুক, ওইগুলা গায়ে লাগানো যাবে না। জাস্ট সিম্পলি হেসে চলে আসবা, আর সবসময় কনফিডেন্স রাখবা নিজের মধ্যে, সৃষ্টিকর্তার প্রতি বিনয়ী থাকবা, বাবা মায়ের আশীর্বাদ অবশ্যই লাগবে। সো ওভারঅল পড়াশোনা ভালো করে করতে হবে, আর সেলফ কনফিডেন্স লুজ করা যাবে না।
আমাদের Student Speech এই প্রোগ্রামটি নিয়ে আপনার কোনো মতামত বা পরামর্শ আছে কিনা?
আসলে এটা অনেক ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে Noakhali টিভির পক্ষ থেকে। এর মাধ্যমে বিভিন্ন যে সাধারণ স্টুডেন্টরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চায় তারা সচেতন হবে। সো Noakhali টিভির জন্য অনেক শুভকামনা। আর আমি এটাই চাইবো যে আমাদের Noakhali র বিভিন্ন ভালো ভালো দিকগুলো যাতে মানুষের সামনে ফুটে উঠুক। সো শুভকামনা রইল।
প্রীতি, আপনাকে অনেক ধন্যবাদ Noakhali টিভিকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এই ধরনের একটা প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, Student Speech এই প্রোগ্রামটির মাধ্যমে Noakhali TV চেষ্টা করছে ছাত্রছাত্রীদের সমস্যা সম্ভাবনাগুলো তুলে ধরতে। আমরা আজকের মতো এই অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Noakhali TV, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।